তো এগুলো দেখা গেছে আগে প্যাকেটের ভিতরে বোঝা যাইতো না, তো এখন অনেকে পরামর্শ দিচ্ছে যে ভাই এভাবে করেন।
হুম হুম হুম
এই বডিগুলো আপনার চেঞ্জেবল, এই বডিটা ব্ল্যাক হবে, হোয়াইট হবে, গোল্ডেন হবে, ব্যাকগ্রাউন্ডে আছে গোল্ডেন, আর এগুলো আছে অ্যালুমিনিয়ামের বার।
এগুলো কিন্তু সব গ্লাসের ভিতরে, তাই না ভাই?
জি হ্যাঁ, গ্লাসের ভিতরে, এটা হাতে বাঁধবে না।
দেখেন,
এবং এই যে ফাঁকা অংশটা দেখতেছেন এখানে একটা লক থাকবে, রাইট?
আচ্ছা,
এখানে আপনার একটা ক্রিস্টালের একটা জারা দেওয়া আছে প্লেন সাইডে।
হ্যাঁ হ্যাঁ, এই সাইডে হোয়াইট।
এই একটা আছে ডিজাইন, এরকমের অসংখ্য ডিজাইন আছে। ডিজাইনগুলো আমি আস্তে আস্তে দেখাই, দেখেন।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো চলে এসেছি আবারও ইগল এজেন্সিতে। আর ইগল এজেন্সিতে আপনারা কিন্তু আপনার বাড়ির প্রয়োজনীয় সবকিছু এখানে পাবেন। তো আজকে আমরা দেখাবো হচ্ছে টেম্পার ডোর। যারা আসলে ডোর নিয়ে চিন্তা করেন যে আমি কোন জায়গা থেকে বিশ্বস্তভাবে ভালো ডোর কিনবো, তারা কিন্তু চাইলে এখানে সকল ধরনের ডোরের কালেকশন নিতে পারেন। পাশাপাশি ডোরের সাথে লক, এছাড়া যত ধরনের আইটেম আছে, টাইল, স্যানিটারি সবকিছু কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে কিন্তু আছে ইগল এজেন্সির প্রতিনিধি সাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে কি কি ডোর দেখাবেন? নতুন ডিসপ্লে দেখতে পাচ্ছি।
নতুন ডিসপ্লে, হ্যাঁ, এই যে গ্লাস ডোরগুলো প্যাকেটিং করা অবস্থায় কাস্টমারের কালারটা বুঝাইতে খুব কষ্ট হইতো কিংবা কালার বুঝতো না, এবং এটার যে কোয়ালিটিটা এটাও কাস্টমার আন্দাজ করতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যে গ্লেজটা, এটা পলি দেওয়া থাকলে বোঝা যায় না।
হ্যাঁ, বোঝা যায় না, পলিথিনের কারণে ঘোলা ঘোলা লাগে।
আচ্ছা
তো ওই সব দিক মাথায় রেখে চিন্তা করলাম যে এখন একটা হ্যাঙ্গারের মতো করি, এই যে স্লাইডিং সিস্টেম করছি এখন একবারে ক্লিয়ারলি, মানে এটার যে সৌন্দর্যটা আছে এটা কাস্টমার পরে বুঝতে পারে।
আচ্ছা, ডিসপ্লেটা দেখেন, এবার দেখেন আপনার এটার গ্লেজ যে। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কারণে দেখলাম যে না, এটা খুইলা সুন্দরভাবে দিয়ে দেয় যাতে একেবারে সুন্দরভাবে দেখতে পারে।
ভিডিওর মাধ্যমে যাতে এটা বুঝতে পারেন আপনারা।
এখানে ক্লিয়ার গ্লাস, ওই পাশটাতে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট টেম্পার গ্লাস প্রত্যেকটাতে আমাদের।
দেখেন টেম্পার গ্লাস, ডিজাইনটা কোন সাইডে ভাই?
এটাই ডিজাইন সাইট, এটা ডিজাইন সাইট।
আচ্ছা, এটা একদম সিম্পল ডিজাইন।
এখানে আপনার একটা ক্রিস্টালের একটা জারা দেওয়া আছে প্লেন সাইটে, এই যে প্লেন হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ, এই সাইডে হোয়াইট একদম প্লেন, দুবো উভয় সাইড টেম্পার, তাই না ভাই?
তো বোথ সাইড টেম্পার, আমাদের শুরু থেকেই টেম্পার, এটা আমরা কোনো এক পাশ টেম্পার করি না, এগুলো আসলে ঠিক না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বোথ সাইড টেম্পার, ওকে
এই একটা আছে ডিজাইন, এরকমের অসংখ্য ডিজাইন আছে। ডিজাইনগুলো আমি আস্তে আস্তে দেখাই, দেখেন।
ওকে, দেখেন।
প্রত্যেকটা যারাই আলাদা আলাদা ব্যাকগ্রাউন্ড দিয়ে আলাদা আলাদা যে ক্রিস্টালগুলো আছে, অ্যালুমিনিয়ামের বারগুলো আছে, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজানো আছে,
হুম হুম, সৌন্দর্য ফুটিয়ে তোলা আছে, খুবই ইউনিক ইউনিক ডিজাইন দেখেন এখানে।
প্রত্যেকটা সুন্দর সুন্দর ডিজাইন। তো এগুলো দেখা গেছে আগে প্যাকেটের ভিতরে বোঝা যাইতো না, তো এখন অনেকে পরামর্শ দিচ্ছে যে ভাই এভাবে করেন, অনেক প্রতিষ্ঠান।
হুম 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 কেউ চাইলে তো উভয় সাইড ডিজাইন করে নিতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ, যারার ক্ষেত্রে এক সাইডে ডিজাইন নিতে হবে, শুধু ব্যাকগ্রাউন্ডের যে এই যে স্টিকারের ডিজাইনটা, এটা চাইলে কাস্টমার তার নিজের মতো করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটা চেঞ্জ করা পসিবল, ইচ্ছা মতো নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
এখানে একটা আছে গোল্ডেন, ব্যাকগ্রাউন্ডে আছে গোল্ডেন, আর এগুলো আছে অ্যালুমিনিয়ামের বার।
এগুলো কিন্তু সব গ্লাসের ভিতরে, তাই না ভাই?
জি হ্যাঁ, গ্লাসের ভিতরে, এটা হাতে বাঁধবে না, কিন্তু মনে হইবে যেন একেবারে হাতে বাঁধার মতো বা ধরা যায়।
দেখেন, হাতে বাঁধবে না, একদম প্লেন।
আসলে এটা দুইটা গ্লাসের মধ্যখানে অবস্থান করতেছে এই জিনিসগুলো।
আচ্ছা,
এটা আছে আপনার সিলভার ব্যাকগ্রাউন্ড, এই পার্পল কালারের আপনার ক্রিস্টাল, এবং এখানে আপনার যে অ্যালুমিনিয়ামটা আছে এটাও কিন্তু পার্পল কালারের, এটা কিন্তু খুব সুন্দর।
হুম হুম আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জ কত করে পড়বে যদি একটু আইডিয়া দিতেন আমাদের?
জারার ক্ষেত্রে আমরা প্রাইস নির্ধারণ করছি ষোলো হাজার পাঁচশো টাকা, ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এটা আমরা ডিসপ্লেতে দেওয়া থাকবে, আমাদেরকে ফোন দিলে আমরা অবশ্যই ডিসকাউন্ট করবো।
হুম হুম হুম
এবং আমাদের যাতায়াতের ব্যাপারে যেসব সুযোগ সুবিধা আছে পূর্বের মতোই পাবে।
আচ্ছা আচ্ছা,
আমরা এটা ডেলিভারি ফ্রি, বাংলাদেশের চৌষট্টি জেলার ডেলিভারি, শুধু ঢাকার ভিতরে, শুধু ঢাকার ভিতরে আমাদের স্থানীয় যারা আছে তাদের জন্য দামটাও একটু কম নেওয়া হয়, তাদেরকে যাতায়াত ভাড়া দিতে হয়, ভ্যান ভাড়াটা দিয়ে নিতে হবে।
হুম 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 ডেলিভারি ফ্রি থাকবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো স্থানীয় হিসাব নিকাশ একটু আলাদা। তবে যারা ঢাকার বাইরে নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, ষোলো হাজার পাঁচশো টাকার দাম। যদি আমাদেরকে মোবাইলে ফোন করে, হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই আছে, তাইলে আমরা অবশ্যই চেষ্টা করবো ডিসকাউন্ট দেওয়ার জন্য।
হুম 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 এগুলোর ভিতরে একটু প্লেন টাইপের ডিজাইন দেখেন, যেগুলো উভয় সাইড করা যাবে,
এই যে আপনার প্লেন টাইপের যেগুলো আছে এগুলো দেখাবো। হ্যাঁ, প্লেন প্লেন টাইপেরগুলো আপনি উভয় সাইড ডিজাইন নিতে পারবেন, এক্ষেত্রে কোনো সন্দেহ নাই বা কোনো সমস্যা নাই।
নিতে পারবেন। প্রাইসও তো কম পড়বে তাই না ভাই এগুলো?
হ্যাঁ, প্রাইসও কম পাবে। প্লেনগুলো মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা করে আমরা পূর্বেই বিক্রি করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
যদি কোনো গ্রাহক ফোন দেয় আমরা অবশ্যই ডিসকাউন্ট করব। এটা আপনার একটা সুন্দর একটা দরজা, এই ফরম সাইড এখানে আপনার দেওয়া আছে সিলভার গোল্ডেন কালার, এবং তার বিপরীতে আবার সেম ডিজাইনই এটা সিলভার।
ওকে। হুম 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 হুম
কেউ চাইলে এটারে আপনার ঘুরে নিতে পারবে, যারা গোল্ডেন পছন্দ না করে তারা হালকার ভিতরে সিলভার কালার ডিজাইন নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা আবার গোল্ডেন গোল্ডেন ভাইব আছে।
এটাও এটা এটা সেম, এটার পিছনেও সিলভার আছে, এরকম কয়েকটা ডিজাইন আছে দেখেন।
আচ্ছা, সেম টাইপের ডিজাইন দুই সাইডেই দেখেন, প্রত্যেকটাই দুই সাইডে ডিজাইন করা।
আর এটা এটা সম্পূর্ণ আলাদা একটা দরজা, এটার আপনার দুই পাশেই সেম ডিজাইন।
আচ্ছা,
এখানে কিন্তু আপনার রেইনবো ডিজাইন, রেইনবোর যে কালারটা আছে এই কালারগুলো কিন্তু এই ফুলের ভিতরে ধরে।
যে যে শাইনিংটা, হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা খুব সুন্দর একটা দরজা। যারা সিম্পলের ভিতরে টপ নেবেন সাদার ভিতরে, অনেকের জন্য এরকমেরও আছে, মার্বেল ডিজাইন আছে।
এই যে এটা আবার মার্বেল টাইপের।
এই ডিজাইনটা অনেক কাস্টমার চয়েস করে, এটা খুব চলে।
এত ডিজাইন কিন্তু কোথাও আপনারা পাবেন না, এখানে যত ডিজাইন আছে।
হ্যাঁ না, আমরা আসলে কি আমরা আরো করব অনেক ডিজাইন, তারপর কাস্টমারের রুচি এখনো আসলে কি ভাই, যতই করি কাস্টমার ততই চায়।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এখানে প্রায় আমরা প্রায় বত্রিশটার মতো দরজা দিছি, ইনশাল্লাহ আরো বাড়াবো।
আচ্ছা, এইখানে তো সব আমরা সিলভার বডি দেখতে পাচ্ছি, এটার কয়টা বডি হয়?
তবে এই বডিগুলো আপনার চেঞ্জেবল, এই বডিটা ব্ল্যাক হবে, হোয়াইট হবে, গোল্ডেন হবে।
আচ্ছা আচ্ছা,
নর্মালি তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যদি আরো কালার যোগায় ইনশাল্লাহ আমরা জানাবো। এটা একটা মার্বেল ডিজাইন। এই মার্বেল সেটটা যারা টাইলস লাগাবে, বিভিন্ন ফাইবারের টাইলস চয়েস করে, তাদের জন্য কিন্তু এটা খুব সুন্দর একটা জিনিস।
ম্যাচিং করে নিতে পারবে।
এটা কিন্তু অন্যথায় কেউ আর করে না, একমাত্র আমাদের ইগল এজেন্সির পক্ষ থেকে করা হয়।
হুম হুম হুম
সাদার ভিতরে যারা আপনার এই যে পানি কালারের যে ফুলটা চায় তাদের জন্য কিন্তু এই এই ডিজাইনগুলো খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো তো আপনার পাল্লা দেখলাম, এগুলোর সাথে কিন্তু ফুল ফ্রেম সহ যাবে, ঠিক আছে?
এটা আপনার একটা লক ফ্রি পাবে এবং কমপ্লিট ডোর থাকবে, এটা সহজে ব্যবহার করা যাবে বাথরুমের জন্য।
আচ্ছা, হুম হুম
এটা খুব সুন্দর একটা সিস্টেম আছে। আমরা একটা পরিপূর্ণ দরজাও ইনশাআল্লাহ রিভিউ দেখাবো।
আচ্ছা, ওইটা অ্যালুমিনিয়ামের,
এটা আছে আপনার ফুল বডি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, এটা ফুল বডি, একশো বছরের গ্যারান্টি কোম্পানির পক্ষ থেকে।
আচ্ছা, এরপরে দেখেন এখানে কিন্তু আরো অনেক দরজা আছে।
এই যে দেখেন এখানে অনেক দরজা আছে, এগুলো আর লড়াই ছাড়াই না দেখাই, কারণ অনেক ডিজাইন আমরা দেখা এখানে দেখেছি।
এই যে ফ্রেমটা, এটা কিন্তু এই দরজার সাথে থাকবে, আমরা শুধু বডিগুলো দেখাইছি, ঠিক এই পরিপূর্ণ আকারে থাকবে।
হ্যাঁ
এবং এই যে ফাঁকা অংশটা দেখতেছেন এখানে একটা লক থাকবে, খুবই সুন্দর একটা এসএস এর লক থাকবে।
আচ্ছা, লকের সাথে পিছনে সিট কিনে থাকবে।
হ্যাঁ, এবং ওই লকটা সম্পূর্ণ ফ্রি দরজার দামের সাথে।
আচ্ছা আচ্ছা,
এবং অসংখ্য দরজা কিন্তু আমাদের এখানেও আছে, এগুলো কিন্তু আমরা বরাবর ফালাই। তো যেহেতু ফালানোর একটা রীতি আছে, এটা ফালাইয়ে দেখাই, কারণ অনেকেই তো নতুন দেখতেছে আমাদের এই ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা একটা ফেলাই দেখাই, ফেলাই দেখাইছি আমরা।
বিসমিল্লাহ,
দেখেন
বরাবর মতো ফালাইলাম পারাইলাম। আশা করি আমাদের গ্লাসের দরজার নিশ্চয়তা আমরা হান্ড্রেড পার্সেন্ট দেবো।
এরকম একটা দরজা যদি গ্লাসের দরজা,
আমরা এই দরজাটা আপনার কুরিয়ারে যেই জেলায় নেবেন পৌঁছানো পর্যন্ত আমার দায়িত্ব।
আচ্ছা এটা একটু উঠাই দেখেন এখন। অনেকে ভাবে যে ভেঙে গেল কিনা, আমরা কিন্তু সেটা উঠিয়ে দেখাবো আপনাদেরকে।
না ভাঙবে কেন, এটা ভাঙবে না। যারা
যেহেতু উভয় সাইড টেম্পার করা, সেহেতু এটা ভাঙার পসিবিলিটি নাই।
এটা বোর্ড সাইড টেম্পার করা, এটা আপনার অনেকে দা বটি দিয়ে পিটায়, কিন্তু আসলে না।
হ্যাঁ
টেম্পার গ্লাসের অর্থ হচ্ছে গিয়ে জিনিসটা সেফটি।
হ্যাঁ হ্যাঁ, সেফটি ভাঙবে না, সেফটি।
টেম্পার গ্লাস কোনো আপনার নির্ধারিত অর্থে কোনো ধরনের টেকসই গ্যারান্টি দেবে না। আপনি চাইলে হাতুড় দিয়ে পিটিয়ে ভাঙতে পারেন, তবে এটা আপনি গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে ভাঙলে।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে টেম্পার গ্লাস অনেক মজবুত, সহজে ভাঙবে না, বাচ্চা পোলাপানিও ভাঙতে পারবেন ইনশাল্লাহ।
হুম আচ্ছা, তো ভাইদের এখানে আসার লোকেশন একটু বলে দেন।
আমাদের লোকেশনটা উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, আঠাশ নম্বর হাউস, ইসলামী ব্যাংক সংলগ্ন। এখানে যদি আরো সহজ করে বলি, খালপাড়ে যে গোল্ডেন মসজিদ আছে ওখানে এসে ফোন দিলে ইনশাল্লাহ আমাদের প্রতিনিধি গিয়ে আমাদের কাস্টমারকে রিসিভ করবে ইনশাল্লাহ।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।